যাত্রীদের সন্তোষ। ইসরায়েলি হামলায় গাজায় ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী নিহত, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪ শতাধিক। মহাকাশ স্টেশনে ৯ মাস আটকে থেকে অবশেষে পৃথিবীতে ফিরলেন মার্কিন নভোচারী বুচ ও সুনিতা। এবং ঢাকা প্রিমিয়ার বিভাগ ক্রিকেট লিগে নিজ নিজ ম্যাচে জয় পেয়েছে Abahani limited, Gazi group cricketers ও প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছে নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কমান্ড রেসপন্সিবিলিটি সহ অন্তত ৪টি মামলার তদন্ত রিপোর্ট প্রায় চূড়ান্ত করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আগামী মাসে এ সকল তদন্ত রিপোর্ট ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় দাখিল করা হবে বলেও জানান চিফ প্রসিকিউটর। তিনি বলেন, এর মধ্য দিয়ে শুরু হবে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়ার কাজ। রিপোর্ট আরফিন মাসুদের।
গত বছর ৫ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে জুলাই আগস্ট হত্যাকাণ্ড, বিগত দেড় দশকে বিচার বহির্ভূত হত্যা ও গুমসহ মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়ার কাজ শুরু করে নতুন আঙ্গিকে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী, আমলা, প্রশাসনের কর্মকর্তা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে একের পর এক জমা পড়তে থাকে হত্যাকাণ্ড সহ নানা অভিযোগ। এ সকল অভিযোগ যাচাই বাছাই করে প্রতিবেদন তৈরি করছেন ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানালেন, ইতোমধ্যে চূড়ান্ত পর্যায়ে রয়েছে অন্তত ৪টি মামলার তদন্ত রিপোর্ট, যা হাতে পাওয়া যাবে আগামী মাসে।
একটি অলরেডি আমার হাতে আছে, যেটি হয়তো ফাইনাল টাচের অপেক্ষায় আছে বলা যেতে পারে,
প্রসিকিউশন টিম আশা করছেন এ সকল রিপোর্ট হাতে পেলে ফরমাল চার্জ গঠনের মধ্য দিয়ে শুরু হবে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া।
সেটা হচ্ছে যে তদন্ত রিপোর্ট অলরেডি একটা আমাদের হাতে চলে এসেছে, কিন্তু সেটার যেহেতু এখনও কিছু স্ক্রুটিনি বাকি আছে, কিছু যাচাই বাছাই করে ডকুমেন্টগুলো সঠিক জায়গায় প্লেস করার প্রশ্ন আছে, সব কিছু মিলিয়ে আমরা আগামী মাসে অবশ্যই অন্তত 4টি মামলার তদন্ত রিপোর্ট আমাদের কাছে এসে পৌঁছবে, এ ব্যাপারে আমরা কনফিডেন্ট। তার পরবর্তী এক মাসের মধ্যেই আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়ার দিকে আমরা যেতে পারবো, এটা আমরা দেশবাসীর কাছে জানাতে চাই যে এত জটিলতা সত্ত্বেও, এত বিস্তৃত অপরাধের তদন্ত সারা বাংলাদেশ জুড়ে, যেখানে এত হাজার হাজার শহীদ হয়েছে, অনেক বেশি আহত হয়েছে, অনেক বেশি আসামি, অনেক বেশি ঘটনা, তারপরেও আমরা আশা করছি আগামী মাসে রিপোর্ট প্রাপ্তির পরপরই পরবর্তী এক মাসের মধ্যে আমরা বিচার প্রক্রিয়ার দিকে ধাবিত হতে পারবো।
প্রথম পর্যায়ে রাজধানীর আশুলিয়া, চাংখারপুল ও রামপুরার আংশিক সহ শেখ হাসিনার কমান্ড রেসপন্সিবিলিটির চূড়ান্ত তদন্ত রিপোর্ট প্রসিকিউশন টিম হাতে পাবেন বলে আশা করছেন চিফ প্রসিকিউটর।
ঘটনাকেন্দ্রিক তদন্ত রিপোর্ট পাবো। একটা ধরেন আমরা আশা করছি আশুলিয়াতে যে ছজনকে পুড়িয়ে মারা হয়েছিল গুলি করে এবং পুড়িয়ে, সেটার তদন্ত রিপোর্টটা প্রথমে আসবে বলে আমরা মনে করছি। এরপরে চানখারপুলের ঘটনাবলী এই সংক্রান্ত রিপোর্টটা চলে আসবে। এরপরে হয়তো রামপুরার একটা রিপোর্ট আমরা পাবো, আংশিক, রামপুরার এন্টায়ার ঘটনার নয়, রামপুরার কিছু একটা অংশের একটা রিপোর্ট আমরা পাবো। আরেকটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে কমান্ড রেসপন্সিবিলিটি, সেটার একটা তদন্ত রিপোর্ট আমরা আগামী মাসে পেয়ে যাবো আশা করছি। সবগুলোই চূড়ান্ত পর্যায়ে আছে, যেগুলো ফাইনাল টাচ, ফাইনাল বাছাই, স্ক্রুটিনি এগুলো চলছে। যাদের বিরুদ্ধে আমরা প্রসিড করব ওই তদন্ত রিপোর্ট, সেগুলো হচ্ছে ওই গ্রাউন্ডে যে সমস্ত পুলিশ অফিসার অথবা আওয়ামী লীগের নেতাকর্মী, লোকাল এমপি, কমিশনার যারা সরাসরি ভিডিওতে আইডেন্টিফাইড হয়েছে, এদেরকে দিয়ে আমরা প্রথম বিচারটা শুরু করব।
জাতিসংঘের মানবাধিকার সংস্থার ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট জুলাই আগস্ট গণহত্যার প্রতিটি মামলার ক্ষেত্রেই প্রাসঙ্গিক বলেও জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
জাতিসংঘের প্রতিবেদন প্রত্যেকটা মামলার জন্যই প্রাসঙ্গিক, সুতরাং এটা একটা ডকুমেন্টস হিসেবে আমাদের ডকুমেন্টসের জন্য আলাদা ভলিউম যেখানে হবে সেখানে অবশ্যই জাতিসংঘের রিপোর্টটাও থাকবে, সব মামলার ক্ষেত্রেই থাকবে। কারণ জাতিসংঘ যে ফাইন্ড করেছে যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক ইন নেচার, সেই বিষয়গুলো আমাদের প্রত্যেকটা মামলার জন্য প্রযোজ্য।
চিফ প্রসিকিউটর বলেন, আন্তর্জাতিক মান বজায় রেখে প্রতিটি তদন্ত প্রতিবেদন নিখুঁতভাবে উপস্থাপন করতে চায় প্রসিকিউশন.
স্বীকৃত কিছু স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করতে হয়। এগুলোর মেটাডাটা, এগুলোর চেইন অফ কাস্টডি, এগুলো প্রমাণ করা, এগুলোকে সামনে রেখেই আমরা কাজ করছি এবং সব কিছু মেনটেন করেই আমরা চেষ্টা করছি এই রিপোর্টগুলো যাতে নিখুঁতভাবে আমাদের কাছে আসে এবং সেটা যাতে কোর্টের কাছে প্রেজেন্টেবল হয়।
Arefin Masud, BTV news, Dhaka.
বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসির বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। আজ অ্যাটর্নি জেনারেল কার্যালয় থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এছাড়া আপিল বিভাগের কার্যতালিকায়ও বিষয়টি এসেছে। এর আগে হাইকোর্টের বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চ গত ১ ডিসেম্বর তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় ঘোষণা করেছিলেন। বাসা থেকে অস্ত্র উদ্ধারের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে দায়ের করা মামলায় ১৭ বছরের দণ্ড থেকে তাকে খালাস দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে ১৭ বছরের সাজাকে অবৈধ ঘোষণা করা হয়েছে। আজ বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ২০০৭ সালের ২৮শে মে লুৎফুজ্জামান বাবরের বাসা থেকে অবৈধ অস্ত্র ও গুলি উদ্ধার করার অভিযোগে ৭ দিন পর রাজধানীর গুলশান থানায় মামলা করে পুলিশ। এই মামলায় ২০০৭ সালের ৩০শে অক্টোবর বাবরকে ১৭ বছরের কারাদণ্ড দেন মহানগর ৯ নম্বর বিশেষ ট্রাইব্যুনাল আদালত। পরে বাবরের আইনজীবী শিশির মনির সাংবাদিকদের ব্রিফিংকালে বলেন, লুৎফুজ্জামান বাবরকে গ্রেফতারের পর উদ্দেশ্যমূলকভাবে হয়রানি করার জন্য এ মামলা দায়ের করা হয়।
আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আনিসুল হক, দীপু মনি ও সাবেক সংসদ সদস্য সাদেক খানের বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক বিভিন্ন মামলায় বিভিন্ন মেয়াদ রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানী যাত্রাবাড়িতে গুলিতে ওবায়দুল ইসলামের নিহতের মামলায় হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও দীপু মনিকে ৪ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। এর আগে আদালতে উপস্থিত করে তাদের ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। তাদের পক্ষে আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন, তবে আইনজীবীরা শুনানি করেননি। পরে আদালত তাদের ৪ দিনের রিমান্ড আদেশ দেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে মোহাম্মদপুরের বসিলা এলাকায় মোহাম্মদ সুজন নামের এক ব্যক্তি গুলিতে নিহত মামলায় আনিসুল হকের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মামলার তদন্ত সংস্থা অ্যান্টি টেরোরিজম ইউনিট তার ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এদিন শুনানিকালে তাকে আদালতে হাজির করা হয়। শুনানি শেষে আদালত তার ৩ দিনের রিমান্ডের আদেশ দেন। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মোহাম্মদপুরের বসিলায় মিরাজুল ইসলাম অর্ণব নিহতের মামলায় সাবেক সংসদ সদস্য সাদেক খানের ৩ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। ঈদ যাত্রায় অগ্রিম বাস টিকিটের সিংহভাগই বিক্রি শেষ হয়েছে। এবার নির্ধারিত ভাড়ায় টিকিট কিনতে পেরে সন্তোষ প্রকাশ করেন যাত্রীরা। তবে বেশিরভাগ বাস কোম্পানি অনলাইনে টিকিট উন্মুক্ত করে দেওয়ায় যাত্রীদের তেমন চাপ নেই কাউন্টারগুলোতে। রাজধানীর বিভিন্ন বাস কাউন্টার ঘুরে এসে সে চিত্র জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
রাজধানীর গাবতলী বাস টার্মিনাল। অন্যান্য বারের মতো ঈদযাত্রায় নেই কোনো বাড়তি চাপ। অধিকাংশ বাস কোম্পানি অনলাইনে ঈদের টিকিট উন্মুক্ত করে দেওয়ায় যাত্রীরা সশরীরে এসে টিকিট কাটছেন না। তবে ঈদযাত্রার সিংহভাগ টিকিটই বিক্রি হয়ে গেছে বলে জানান কাউন্টার সংশ্লিষ্টরা।
টিকিট ব্লকের কোনো সিস্টেম নাই, অনলাইনে ছেড়ে দেওয়া হয়েছে, যে যার যার মতো রেলের টিকিটের মতো এরকমভাবে কেটে নিতে হবে বিডি টিকিটের মাধ্যমে, আমাদের বাস বিডি থেকে।
তবে এবার নির্ধারিত মূল্যের টিকিট কিনতে পেরে সন্তোষ প্রকাশ করেন যাত্রীরা।
ঈদের ছুটিতে আর কি বাসায় যাচ্ছি, রিজনেবল প্রাইজেই, মানে যেটা দিয়ে সচরাচর যাওয়া আসা করি ওই দামে টিকিটটা পেয়েছি।
কোনো কোনো ক্ষেত্রে সরকার নির্ধারিত ভাড়ার কমেও ফিরতি টিকিট বিক্রি করা হচ্ছে বলে জানান পরিবহন সংশ্লিষ্টরা।
এই যে নর্মাল বাজারে ভাড়া 650 করে 500 করে ভাড়া নিচ্ছে, আর যখন চাপের বাজার আসবে জিনিয়ন যেটা ভাড়া সেটা যদি নেই, কিন্তু 10 টাকা যদি চাইও নেই, তারপরে ওই যে আমরা ভাড়া বেশি নিচ্ছি। কিন্তু এখন যে ভাড়া কম দিয়ে যাচ্ছে এটার কোনো সমস্যা নেই আমাদের। অনলাইন আছে, সরাসরি আছে, হাতে করে সিট না, সব আগে অগ্রিম বিক্রি করা শেষ।
গাড়িটা তো অবস্থা খালি আসতেছে, আর খালি পরিবার কাছে আমি না নিয়ে তো আর নিয়ে নিব, আর আমি যেটা পাচ্ছি সেটা নিয়ে নিচ্ছি, কী করবো?
তবে যাত্রী চাহিদার প্রেক্ষিতে ঈদ উপলক্ষে বাড়তি বাস সংযোজনের ব্যবস্থাও রেখেছেন বাস মালিকরা। Shafiullah Sumon, BTV news, Dhaka.
ঈদকে সামনে রেখে জমে উঠেছে রাজধানীর বিভিন্ন মার্কেট ও বিপণী বিতান। ছোট বড় সবাই এখন ব্যস্ত ঈদের কেনাকাটায়। খিলগাঁও তালতলা মার্কেট ঘুরে এসে গোলাম মর্তুজাকে সাথে নিয়ে বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
পোশাকি নাম সিটি কর্পোরেশন সুপার মার্কেট, তবে সবাই একে চেনে খিলগাঁও তালতলা মার্কেট নামে। ঈদ উপলক্ষে কেনাকাটা করতে এখানে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। সুলভ দামে সবকিছু এক ছাদের নিচে পাওয়া যায় বলেই এটি ক্রেতাদের পছন্দের একটি মার্কেট। এখানে ছোট বড় সবাই পোশাক, জুতা, অলংকার, প্রসাধনী সহ নানা পণ্য কিনছেন। ক্রেতাদের সুবিধার জন্য আছে দুটি প্রধান ফটক, যেখানে রিকশা নিয়ে সরাসরি মার্কেট প্রাঙ্গণে যাওয়া যায়।
জন্মলগ্ন থেকে আমি এই মার্কেটের কাস্টমার। রিজনেবল প্রাইসে অনেকটাই পাওয়া যায়, এই জন্যই মূলত এই মার্কেটে আসা।
অন্যদিকে যেতে গেলে দেখা যাচ্ছে অনেক জ্যাম পড়ে যায়, আসতে যেতে সময় লস হয়ে যায়, এই কারণে এখানে আসা। আর এখানে মান ভালো।
সব মার্কেটে ঘুরে ঘুরে যাওয়া হবে, তা বাসার কাছে দেখে এখানে আগে আসা। এই মার্কেটে একটু অন্যান্য মার্কেটের তুলনায় দাম কম দেখা সবাই এখানে আসে।
কি কি নিবা ঈদে?
জামা, জুতা, লিপস্টিক, আইলাইনার, ক্লিপ, ড্রেস, জুতা।
একই মার্কেটে সব কিছু পাওয়া যায়, আপনার দূরে কোথাও যেতে হয় না। এই জন্য আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো আমাদের এলাকার এই মার্কেটটাই।
মার্কেটের নিচতলায় শিশু ও নারীদের পোশাকের সমারোহ। ছোটদের shirt, panjabi, one piece, three piece সহ নানা ধরনের পোশাকের দাম হাতের নাগালে। নারীদের থ্রি পিস, শাড়ি, প্রসাধনী সহ প্রয়োজনীয় সবকিছুই এখানে সহজলভ্য। দোতলায় ছেলেদের জন্য পাওয়া যাচ্ছে casual shirt, formal shirt, jeans, panjabi ও গ্যাবার্ডিং প্যান্ট। বিক্রেতারা বলছেন, ঈদ যত ঘনিয়ে আসছে বাজারে ক্রেতার সমাগম সে হারে বৃদ্ধি পাচ্ছে।
কাস্টমার আর এখনও তেমন একটা চাপ দেয় নাই, তা আশা করি আর দু এক রোজার পর মনে হয় আমাদের বেচেনা হবে।
প্রত্যেক বছর নেয়, এইবারও আমাদের এই প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলোই তো চলতেছে। তো এবার আর কি নতুন কিছু কালেকশন আমরা উঠাইছি।
সব কিছুর দামই তো বেশি, আবার সেই তুলনায় শাড়ির দাম আসলে অতটা বেশি না, আগের রেঞ্জের উপরে আছে।
এখন যারা আসছে তারা জামা কাপড় কিনতেছে, এখন বড়দের জুতা এখন নিচ্ছে না, বেবিদের জুতাটা একটু বেশি নিচ্ছে।
প্রতিদিন আমাদের মোটামুটি সেল ভালোই আছে, বাকি যে দিনগুলো আছে ইনশাল্লাহ ভালো হবে।
শুধু পোশাক নয়, তালতলা মার্কেটে পাওয়া যায় জুতা, ব্যাগ সহ প্রয়োজনীয় নানা পণ্য।
ঈদ মানেই আনন্দ, আর এই কেনাকাটা সে আনন্দ আরো দ্বিগুণ করে তোলে। বছরের পর বছর ক্রেতাদের ভালোবাসায় সিক্ত খিলগাঁও তালতলা মার্কেট ঈদের কেনাকাটার একটি বাজেট বান্ধব গন্তব্য। ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট থেকে স্বপ্না স্মৃতি, BTV news.
Fascist Awami League সরকার যেভাবে শিক্ষা খাতকে খাদের কিনারায় নিয়ে গেছে, সে সংকট কাটিয়ে উঠতে অন্তর্বর্তীকালীন সরকার সুশাসন প্রতিষ্ঠা ও সংস্কারে মনোযোগী হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar.
তিনি আজ ঢাকায় বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ করণীয় শীর্ষক সেমিনারে একথা বলেন। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ ম কবিরুল ইসলামের সভাপতিত্বে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের এবং শিক্ষাবিদ সলিমুল্লাহ খান বক্তৃতা করেন। শিক্ষা উপদেষ্টা বলেন, অতীতে পোশাকের কারণে অনেককে জঙ্গি সাজানো হয়েছিল, যারা এই কাজে জড়িত ছিল তাদের বিচারের আওতায় আনতে হবে। মাদ্রাসায় বিজ্ঞান ভিত্তিক শিক্ষা নিশ্চিত করা হবে জানিয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, মাদ্রাসায় কোনো অপরাধ হলে সেগুলো তদন্ত করে জড়িতদের শাস্তি নিশ্চিত করতে হবে।
গত সরকারের সময় আমরা যে নাগরিক ছিলাম সেটা ভুলতে বসেছিলাম। আমাদেরকে প্রজা হিসেবে ব্যবহার করা হতো। এমন একটা ভীতিকর পরিস্থিতি সেখানে সৃষ্টি করা হয়েছিল যে ক্যাবিনেট মন্ত্রীরা পর্যন্ত যখন মন খুলে কথা বলতে চাইতেন তখন ফোন অন্য ঘরে রেখে একে অপরের সঙ্গে কথা বলতেন। আমরা এটাও জানি রাষ্ট্রীয়ভাবে কিভাবে নাটক সাজানো হয়েছে এই ঢাকা শহরে জঙ্গি হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। এবং আমরা এই ক্ষেত্রে আমরা দাবি করি যে এই যে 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 নাটক যেগুলো হয়েছিল, এর যারা পৃষ্ঠপোষক ছিলেন, এগুলোকে যারা ইমপ্লিমেন্ট করেছিলেন, যে তাদের যেন প্রপার বিচার হয় এবং তাদেরকে যেন কাঠগড়ায় দাঁড় করানো হয়।
রাজধানীতে জমে উঠেছে ঈদের বাজার। দর্শক, এই মুহূর্তে রাজধানীর গাউসিয়া মার্কেটে রয়েছেন আমাদের প্রতিনিধি শবনাজ স্মৃতি। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
মার্কেটে আমি এখানে বিক্রেতা উভয়ের সঙ্গে কথা বলেছি এবং তাদের কাছ থেকে জানতে পেরেছি যে ঈদের কেনাকাটা ভালো মতোই হচ্ছে এবং ব্যস্ত সময় পার করছেন দোকানিরা। এবং দোকানিরা জানিয়েছে যে আরও যে ঈদের 10-12 দিন সময় আছে, এই 10-12 দিন সময়ে তাদের বেচা কেনা আরো বাড়বে। এবং বিক্রেতাদের দোকানির সঙ্গে কথা বলে জানাবো যে আসলে তার মুখে বেচা কেনা আসলে কেমন চলছে। আচ্ছা ভাই, ঈদের বেচা কেনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু বেচেনি থাকলে কি কাস্টমার অনেক আমাদের কাস্টমার খুবই কম।
বুঝছেন?
এই যে আরো 10-15 দিন তো সময় আছে বলে আশা।
সেটা তো উপরওয়ালার ইচ্ছা, বেচে যা হয় হবে। এই 10 দিন আর কি হবে, এই কয়েকদিন হয়নি, এই 10 দিন আর কি হবে, যা হবে সেটা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জাহান, আমরা একজন দোকানি ঈদের বেচা কেনা আসলে কেমন চলছে এই মুহূর্তে আমরা একজন ক্রেতার সঙ্গে কথা বলবো এবং তার মুখ থেকে শুনবো যে এবার ঈদে বেচা কেনা তারা কেমন ভাবে বাজার করছেন এবং জিনিসপত্রের দাম কিরকম। আচ্ছা আপু, ঈদে এসেছেন তো ঈদের গত বছরের তুলনায় এবছরে কিরকম?
কাপড়ের আমরা যেগুলো আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ স্বপ্না স্মৃতি। এবারে আন্তর্জাতিক সংবাদ।